আপনারা দেখেছেন বিগত জীবনে ছবিকে সামনে রেখে ক্লাসের ছাত্র ছাত্রীরা সিরিয়াল করে ছবিতে ফুলের মালা পরিয়ে চুম্বন দিয়ে দিয়ে বিদায় হয়ে যাচ্ছে। এমন কুফুরি সংস্কৃতি বাংলাদেশে তারা চালু করেছিল। কথা বলতে হবে ঠিক কিনা? ভিন্ন একটা ধর্ম বানিয়ে ফেলেছিল আওয়ামী জাহিলিয়াতের আমলে। কি জাহিলিয়াত? আইয়ামে জাহিলিয়াত না, আওয়ামে আইয়ামে জাহিলিয়াতের চাইতে আওয়ামী জাহিলিয়াত আরো ভয়ঙ্কর। সেই জাহিলিয়াতের সময়ে মহিলাদেরকে দিয়া দোয়ার অনুষ্ঠান করিয়েছে, করে নাই? অনেকগুলা মহিলা মিলে হাত তুলছে, সম্মিলিত দোয়া, পুরুষরা দাঁড়ায় আছে, মহিলা দোয়া করতেছে। এরপরে দেখে যে আলেমরা আমাদের পছন্দ করে না, আলেমদেরকে বাদ দিয়া জাহেলকে দোয়া করতে দিছে। জাহেল দোয়া করে বলে, আল্লাহ যারা বঙ্গবন্ধুরে হত্যা করছে এদেরকে তুমি জান্নাত দিয়ে দিও। দোয়া করে নাই? জান্নাত দিয়ে দিও। আরেক জাহেল দোয়া করে বলে, আল্লাহ বঙ্গবন্ধুকে তুমি জাহান্নামে একটা ভালো জায়গা দিয়ে দিও। এই দোয়া কোনো আলেম করে নাই। আলেমদেরকে বাদ দিয়া যে জাহেলদেরকে ওরা দোয়ার দায়িত্ব দিয়েছিল, ওরা সেই কাজটা করছিল। আচ্ছা, সমাজে কি আলেম ছাড়া চলা সম্ভব? চিৎকার দিয়ে বলেন সম্ভব। আলেম ছাড়া আপনি চলতে পারবেন না। আলেম ছাড়া চলতে গেলে আপনি পদে পদে হোঁচট খাবেন, বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। আলেমদেরকে বন্ধু বানায় নেন, আলেমদেরকে শত্রু বানাবেন না। কথা প্রসঙ্গে ছোট্ট করে একটা কথা বলি। গোটা ওয়ার্ল্ডে একটি মাকবুল জামাত আছে, তাবলিগ জামাত। এই পৃথিবীতে এমন আলেম থাকবে আল্লাহর নাজিলকৃত সব কথা মানুষের সামনে বলবে না। হয়তো নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, হজ যাকাতের কথা বলবে, দাড়ি টুপির কথা বলবে, যে কথা বললে কেউ কষ্ট না পায় সেই কথা বলবে। কিন্তু কোরআন মাজিদে এমন অনেক বিধিবিধান আছে যে বিধিবিধানের কথা বলতে গেলে সমাজের মধ্যে সাম্রাজ্যবাদী শক্তি আপনার শত্রু হবে, সমাজপতি আপনার শত্রু হয়ে যাবে, এমপি মন্ত্রী প্রাইম মিনিস্টার আপনার দুশ্মন হয়ে যাবে। এই কথা চিন্তা করে অনেক আলেমরা মিম্বারে বসে কোরআন শরীফের সব কথা মানুষকে বলে না। আছে না নাই? কিন্তু জানে, জানে সব কিছু, কিন্তু বলবে না। এই চরিত্র যদি কারো হয় তাহলে তাদের পরিণতি কি হবে আল্লাহ পাক খুব সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা।
নিশ্চয় যারা আমার নাজিলকৃত কিতাবের আয়াতগুলোকে মানুষের সামনে লুকিয়ে রাখে, ওয়ায়াশতারুনা বিহি সামানান কালিলা, এর মাধ্যমে তারা দুনিয়ার সামান্য অর্থ গ্রহণ করে, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, এই সমস্ত আলেমরা পেটের মধ্যে আগুন ছাড়া কিছু ভক্ষণ করে না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, এদের সাথে কিয়ামতের দিন আমি আল্লাহ কোনো কথাই বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, এদেরকে আমি পবিত্রও করব না। ওয়ালাহুম আযাবুন আলীম, এদের জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি, কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি, অপমানজনক শাস্তি এদের জন্য রয়েছে পরকালে। এই আয়াতটা নাজিল হওয়ার প্রেক্ষাপট হলো তাওরাত, জাবুর, ইনজিল যাদের উপর নাজিল হয়েছিল তারা খুব ভালো করে জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী হবেন, তার কাছে তিনি সর্বশেষ নবী, তার কাছে গিয়ে ইসলাম গ্রহণ করা সকলের বাধ্যতামূলক। এবং তিনি যখন তার নবুয়ত যখন প্রকাশিত হবে পৃথিবীর সমস্ত ধর্মের বিধিবিধানগুলো রহিত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কিভাবে রহিত হয়। একদিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাওরাতের একটা পৃষ্ঠা উল্টায় পড়তেছিলেন তাওরাত কিতাবের। এই দৃশ্য রসুল দেখলেন। দেখার পরে রসুল এত রাগ হলেন, গুসা হলেন, একেবারে রক্তিম বর্ণ লাল হয়েছে চেহারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাগান্বিত চেহারা দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন আমি যে তাওরাতের পৃষ্ঠা উল্টায় পড়ছি রসুল বড় কষ্ট পেয়েছে। সাথে সাথে তিনি রেখে দিলেন। এবার নবীজি বলেন, আল্লাহ নবী হযরত উমরকে ডেকে বলেন, উমর শোনো, এই তাওরাতের পৃষ্ঠা কিতাব যে নবীর উপর নাজিল হয়েছে সেই নবী মূসা যদি আজকে বেঁচে থাকতেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনা তার জন্য ওয়াজিব হয়ে যেত। আজকে তুমি তাওরাত পড়তেছ, কোরআন নাজিল হওয়ার পরে যার উপর তাওরাত নাজিল হয়েছে সেই মূসা যদি বেঁচে থাকতেন আমার উপর ঈমান আনা তার জন্য ফরজ হয়ে যেত। চিল্লা এখন আল্লাহু আকবার। তাওরাতের পৃষ্ঠাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পড়তে দেন নাই, অনুৎসাহিত করেছেন। কারণটা কি? কারণ তাওরাত কিতাবের আহকামাতকে তারা তাহরিফ করেছিল, বিকৃত করে ফেলে দিয়েছিল। যে বিধানগুলো মানা সহজ সেগুলো রেখে দিয়েছে, যে বিধানগুলো মানা কঠিন বাদ দিয়ে দিয়েছে, মানুষকে বলতো না। সুতরাং আজকের এই শতাব্দীতে এসেও কোরআন নাজিল হওয়ার পরেও অনেক আলেমরা সমাজে সত্যকে সত্য জেনে বলে না। কেন? বললে বিপদ হবে, মুসিবত হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
যেমন বাংলাদেশে এমন সময় গেছে যখন ডজনে ডজনে আলেমদেরকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। সেই হিসেবে আলেম হিসেবে প্রত্যেকটা আলেমের দায়িত্ব ছিল মিম্বার থেকে এই অন্যায়ের প্রতিবাদ জানানো। সব আলেমরা বলেছে, কথা বলেন, বলেছে? বলে নাই। কেন? যদি আবার মুসিবত হয় আমার নিজের, বলে নাই। কথা বলতে হবে ঠিক কিনা? ইসলাম বিরোধী কর্মকাণ্ড, রাস্তায় রাস্তায় মূর্তি যখন বানানো হচ্ছিল, সমাজের সব আলেমরা কথা বলেছে? অথচ মূর্তি যে হারাম, বানানো হারাম, পূজা করা হারাম, অর্চনা করা হারাম, ছবি অঙ্কন করে লটকিয়ে রাখা হারাম, ছবিকে ফুল দেওয়া হারাম, জন্মদিবস মৃত্যু দিবস পালন করা হারাম, ইহুদি খ্রিস্টানদের কালচার, এই কমন ব্যাপারগুলো পাবলিক না জানলেও আলেমরা জানে না? আরো জোরে বলুন, জানতেন। এরপরে মাসের পর মাস শোকের মাস হয়েছে, আলেমরা কথা বলে নাই। সব আলেমের কথা বলছি না, অনেক আলেমরা বলেন নাই। যারা বলেছে তারা বিপদে পড়েছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? যারা বলেছে তারা বিপদে পড়েছে, তারাই মৌলবাদ ট্যাগ খেয়েছে, তারাই জামাত শিবির ট্যাগ খেয়েছে, তারাই উগ্রবাদ ট্যাগ খেয়েছে। যাকে যেভাবে দমন করা দরকার তারা সেভাবেই দমন করার চেষ্টা করেছে। আলেমদের দায়িত্বটা কি তাহলে? আলেমদের দায়িত্ব আল্লাহর বিধানকে লুকানো নয়।